নির্বাচন কমিশন বিদেশি ডোনেশনে চলে, USAID বা বিভিন্ন ডোনেশন কিন্তু আমাদের নির্বাচন কমিশন পায়। তো সুতরাং ইউরোপিয়ান ইউনিয়ন এবং যারা বিশেষ করে যারা ওয়েস্টার্ন ডেমোক্রেসি আছে, আপনারা দেখেছেন কিছুদিন আগে 14টা দেশের অ্যাম্বাসেডর একসাথে গিয়ে নির্বাচন কমিশনের সাথে দেখা করেছে। তো সুতরাং এটা তো চাপ ছাড়া আর কি। তো সুতরাং তারা এনশিওর করতে চায় যে বাংলাদেশের নির্বাচন কমিশন নিরপেক্ষ ভূমিকা পালন করবে, যেটা আমরা জানি যে তারা করতে পারছে না বা করবে না। আর সরকার যেটা বলছে বা প্রধানমন্ত্রী যেটা বলছে সেটা পাগলের প্রলাপ ছাড়া আর নার্ভাসনেস থেকে ভীত সন্তুষ্ট হয়ে যেসব বক্তব্য মানুষ দেয় উল্টাপাল্টা, সেটাই তারা করছে। কারণ এই ভিসা পলিসি যদি বিএনপির উপরে এসে থাকে, তাহলে আওয়ামী লীগের লোকজন কেন, প্রধানমন্ত্রী কেন বলবে যে ওনার আমেরিকা যাওয়ার দরকার নাই? আর আমেরিকা উনি না গেল, এদেশের 17 কোটি মানুষের বহু আত্মীয় স্বজন, কোটি কোটি লোকজন আমেরিকা যুক্তরাষ্ট্রে কাজ করে, ব্যবসা করে, পড়াশোনা করে বিভিন্ন পর্যায়ে, শুধু এখন থেকে না, সেই বহু বছর থেকে। হ্যাঁ, এখন যুক্তরাষ্ট্রে এমনও পরিবার আছে যাদের থার্ড জেনারেশন, ফোর্থ জেনারেশন এখন যুক্তরাষ্ট্রে বসবাস করে বাংলাদেশে। তো সুতরাং উনি শুধু ওনার নিজেরটা চিন্তা করলে তো হবে না, এবং এটা পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই না। কারণ যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের যে ট্রেড সম্পর্ক, যে ব্যবসার সম্পর্ক, যে ইনভেস্টমেন্ট, যুক্তরাষ্ট্র বাংলাদেশের one of the biggest donor, USAID এর অসংখ্য প্রজেক্ট বাংলাদেশে চলে USAID এর ডোনেশনে। এবং এটা তো উনি কোনো দেশের রাষ্ট্রপ্রধান এই ধরনের কথা বলতে পারে, সেটা অত্যন্ত আশ্চর্যজনক ব্যাপার।
আপনি পরপর তিনটা বৈঠকেই ছিলেন, যে পিটার হাসের সঙ্গেও আপনাকে আমরা দেখেছি গতকালকে আপনারা ইউ এর সঙ্গে একটা রাষ্ট্রদূতের সঙ্গে একটা বৈঠক করেছেন, আজকে অস্ট্রেলিয়ান এম্বাসিতেও বৈঠক করেছেন। মানে ওনারা কি বলছেন আপনাদেরকে, আপনারা কি বলছেন ওনাদেরকে?
দেখুন, এগুলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বহুবার রাষ্ট্রের দায়িত্বে ছিল, সরকার ছিল, ইনশাল্লাহ ভবিষ্যতে আবার বিএনপি সরকার গঠন করবে। তো সুতরাং যারা আমাদের বন্ধুরা আছে, বিদেশি বন্ধুরা আছে, তারা প্রথম কথা তারা একটি গণতান্ত্রিক পরিবেশ এখানে বজায় থাকুক সেটা জানতে চায়। তারা বিএনপি সরকারে আসলে বিএনপির পরিকল্পনা তারা জানতে চায়, বিএনপি কিভাবে দেশ পরিচালনা করবে, অর্থনীতি, এনার্জি, এডুকেশন সব সেক্টরে কিন্তু, এবং বিশেষ করে দেশে আইনের শাসন, জুডিশিয়ারি, সব যেসব সেক্টরে আওয়ামী লীগ দেশটাকে খাদের মধ্যে নিয়ে গেছে, সেসব দিক দিয়ে বিএনপি কি করবে ভবিষ্যতে সরকার আসলে, সেটা কিন্তু আমাদের বিদেশি বন্ধু রাষ্ট্ররা এবং যারা আমাদের ডোনার তারা জানতে চায়, এবং সেই ব্যাপারেই আমাদের সাথে আলোচনা হয়। এটা ভিন্ন কিছুই না, এটা ডিপ্লোমেসির একটা অংশ এবং সেটাই আমরা করছি।